দেখি হের পেটে কিচ্ছু নাই, দেখেন হের পেটে নাই কিচ্ছু, ঠিক আছে,
কিছু নাই।
হুম
পেটে কিচ্ছু নাই। যদি এইভাবে থাকে এই কন্ডিশনে, আমার কাছে মনে হয় দু একদিন লাস্টিং করবো, তো আবার মারা যাইবো।
হুম।
তাহলে আপনারা এখানে ট্রিপল নাইনে ফোন দিয়েছিলেন না?
দুই তিন জনের ফোন দিছি, প্রশাসনিক কেউ কোনো গুরুত্ব দেয় না, এটা এইভাবে পড়ে রয়েছে। এখন যদি মারা যায়,
যতটুকু আমাদের পক্ষ থেকে করা যায় আমরা ততটুকু কইরা তারে পয় পরিষ্কার কইরা পোশাক টুশাক পরায় যতটুকু করা যায় হেল্প আমরা কইরা আমরা হসপিটালে রেখে যাইতেছি। আপনারা অবশ্যই যোগাযোগ করবেন।
এই যে একটা মানুষ কথার কথা এমন যদি এই জায়গায় থাকে, সহসা কি আপনার ফ্যামিলির কেউ দিক দিয়ে যদি হাঁটাহাঁটি করে, এটা স্বাভাবিক ক্ষেত্রে কিন্তু অ্যাকওয়ার্ড লাগে, তাই না? আর এটা মার্কেট প্লেস, বিজনেস প্লেস, এটা এদিক দিয়ে দেখা যায় যে এটা হচ্ছে বোর্ডের দোকান।
তাহলে আপনারা এখানে ট্রিপল নাইনে ফোন দিয়েছিলেন না?
হ্যাঁ, খাই না তো
ফায়ার সার্ভিসে ফোন দিয়েছিলেন? আচ্ছা
ওটা সকালে সবাই দোকান খুলতেছে, ও এই জায়গা থেকে সরে না।
আচ্ছা
পরে ডাইনে বামে সবাই কথা কয়, কেউ ওর কথা শোনেও।
আচ্ছা আচ্ছা।
পরে আমি নিজেও কতক্ষণ ডাক পারছি, ও কোনো কথা বার্তা খালি চায়, চায়।
কাপড় চোপড় নাই,
আর আর এই দেখেন, এই দেখেন, এই জায়গায় দেখি কি স্পট মাইরের, ও কি অ্যাক্সিন ম্যাক্সিন বা গাড়ি ঘুরিয়ে কি এরা মাইরে দিল, মইরা মইরা ছুইলা গেছে।
কাপড় ফরাই দেয়, লোক বসা থাকে।
হ্যাঁ, দুই তিন জনের ফোন দিছি, প্রশাসনিক কেউ কোনো গুরুত্ব দেয় না, এটা এইভাবে পড়ে রয়েছে। এখন যদি মারা যায়, হয়তো বা আমাদের যে কমিটি আছে বাজারের, আমাদের তো একটা ব্যবস্থা করতে হবে, এটা তো আমাদের উপরে পড়ছে।
অবশ্যই অবশ্যই।
এই যে এই দোকানদার দোকান খুলতে পারতেছে না, মানে ভাই আপনারা আইছেন, আপনারা আইছেন দিয়ে এত কথা, মানে আপনারা কিছু যদি করতে পারেন করেন।
আচ্ছা, আমরা যেহেতু আসছি আমরা এক ব্যবস্থা করুম, যে সমস্যা নাই।
আর হ্যাঁ,
এখনো ফার্স্ট টাইম হলো যে পেটের যে অবস্থা, ঠিক আছে, দেখি হের পেটে কিচ্ছু নাই, দেখেন হের পেটে নাই কিচ্ছু, ঠিক আছে,
পেটের মধ্যে কিছু নাই।
হুম
পেটে কিচ্ছু নাই। যদি এইভাবে থাকে এই কন্ডিশনে, আমার কাছে মনে হয় দু একদিন লাস্টিং করবো, তো আবার মারা যাইবো, বুঝতে পারছেন?
হুম
তৎপর একটা চিকিৎসার প্রয়োজন আছে, ঠিক আছে। আর শরীর হলো দুর্বল। আচ্ছা, আপনাকে কিছু বলতে পারবেন?
চেষ্টা করো তো।
আপনার বাসা কই আঙ্কেল? আঙ্কেল
আচ্ছা, রাজ, এক মুঠা পানি দিয়ে দেখো।
এমনি কি এমনি কি ঠিকানা ঠিকানা কিছু বলতে পারে? এমনি আপনার এই জায়গায় যে কয়দিন ধরে আসছে এই জায়গায় কোনো কথাই বলে নাই।
কিচ্ছু না।
আচ্ছা, এক মুঠা পানি দিয়ে দেখো।
এক এক মুখা পানি দেন তো দি।
পানি দাও, পানি দাও, ঠোঁট মোট শুকায় গেছে তো।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওর কি একটা চিকিৎসার ব্যবস্থা করার সুযোগ করা যাবে?
অবশ্যই অবশ্যই।
করেন, আল্লাহ আল্লাহ ভালো করবে, আপনাদের অনেক ভালো করবে আল্লাহ।
আপনি কি কিছু খাবেন? ভাত খাবেন?
পানি খাওয়ানি, পানি একটু খাওয়ান।
হ্যাঁ,
পানি দাও, পানি দাও, আগে পানিটা খায় না, এখন আর গলা শুকায় গেছে।
আচ্ছা, একটা কাজ করো, হেল লেগে একটা খাবারের ব্যবস্থা করো, যাই খা, ঠিক আছে?
ওই আইডি কার্ড মাইডি কার্ড আছে কোনো কিছু?
দেখো পকেট মকেট নয়তো হের হাতে বলে কিছু আসলই না।
শরীরে তো আপনার জামা কাপড়ই ছিল না।
কাপড় আছে, শার্ট।
হাতে বলে কিছু ছিলই না, ওর আইডি কার্ড থাকবো কোন জায়গাতে?
মানে না, প্যান্ট ছিল এগুলো খোলা রাখছে।
এই কম্বলটা একজনে।
আচ্ছা, ও শার্ট গেঞ্জি এগুলো দেওয়ার দরকার।
আচ্ছা এটা চার্জ করো দিয়ে, একটু দাম চার্জ করো দিয়ে কিছু আছে কিনা। আচ্ছা দেখো দিয়ে পকেটে কিছু আছে কিনা, আইডি কার্ড মাইডি কার্ড পাওয়া যায় কিনা।
এত খাবেন না?
আচ্ছা পকেটে টাকা আছে, টাকাটা রাখো,
না করেন, না করেন, আর খাবো না,
তিরিশটা টাকা পাওয়া গেছে।
এনার্জি নাই শরীরে।
স্যালাইন খাওয়াতে পারেন কিনা?
একজন একটা ই করো, খাবারের ব্যবস্থা করো, আর হলো একটা সেলেনের ব্যবস্থা করো। আঙ্কেল, আঙ্কেল আপনি কি আমার কথা শুনেন? হ্যাঁ
পেটে তো কিছুই নাই,
শোনেন, আমার কথা শুনেন।
পেটে কিচ্ছু নাই। হ্যাঁ, পেটে কিচ্ছু নাই,
কিচ্ছু নাই ভাই।
আপনার বাসা কই? হ্যাঁ আপনার বাসা কই? নাড়াচাড়া দাও না ভাই।
কথা কথা বলার মতো কোনো ই নাই।
আপনি কি আমার কথা বুঝেন? হুম।
কোনো সেন্সই নাই। হ্যাঁ
ভাই সেন্স নাই বর্তমানে।
তো আপনারা দেখতে পারলেন গত দুই দিন ধরে বাইরে জায়গায় পড়ে রয়েছে, মানে তার কোনো সেন্স নাই, তার সাথে কথা বলার মতো কোনো অবস্থায় সে নাই। তো আমি জানতে পারিনি তার বাসা কই বা তার কেউ আছে কিনা। তো আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, যদি এই ভাইটাকে চিনে থাকেন, ঠিক আছে, মোবাইলটা কাছে এনে দেখাও, যদি এই ভাইটাকে চিনে থাকেন তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, ফেসটা ক্লিয়ার করে দেই, মন ফেসটা দেখাও।
আহ আমি কিছুক্ষণ পরে আপনার এই জায়গায় সদর হসপিটালের নাম কি, কোন জায়গা এটা?
এটা আপনার রেলের অফিস, সদর হাসপাতাল বললে যে কোনো অটো মানে বললে
জয়দেবপুর রেল স্টেশনের অপর সাইডে সদর হসপিটালে আমি তাকে রাইখে যাবো। তো তারপর আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে অবশ্যই তার খোঁজ নেবেন। তো আপনারা দেখতেই পারতেছেন এ ভাই তোম্মত, ভাইয়ের সেন্স নাই, গত দুই দিন যাবত আপনার এই জায়গা পড়ে রয়েছে। তো এই ভাইয়ের জন্য এই দোকানদারের সমস্যা হইতেছে, কিসের জন্য সে শরীরে জামা রাখে না। দেখা যাইতেছে এই দোকানে একটা কাস্টমার আসবো, আহ সে উলঙ্গ, আপনার তার দিকে তাকাইতে গেলে শরম, এজন্য তার দোকানও বেচা কিনি ওইভাবে হয় না। এজন্য ভাই দুই দিন যাবত দোকানই বন্ধ করে রাখছে, ঠিক আছে, এমনি বেচা কিনে নাই।
এমনি বেচা কিনা নাই।
তারপরে এই সমস্যাটার জন্য দুই দিন যাবত দোকানটাই বন্ধ করে রাখছে। তো আমি জানি না বাইরের বাসা কই আর বাইরের অ্যাড্রেস কি, তো বাইরের সেন্স নাই, বাইরের কাছ থেকে আমি কোনো কিছু প্রশ্ন বা কোনো কিছু জিগাইতে পারিনি। তো আপনারা যারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, বাইরে যদি আপনারা চিনে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের পক্ষ থেকে আমাদের পক্ষ থেকে যতটুকু হেল্প করা যায় আমরা কইরা তাকে এ জায়গায় সদর হসপিটাল আছে, হসপিটালে রাইখে যাইতেছি।
না না না,
আর আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন যারা চিনেন, আমরা অবশ্যই তাকে অ্যাড্রেসটা তার অ্যাড্রেসটা দিয়ে দেবো, আশা করি তারে নিয়ে যাবেন।
আচ্ছা মানে
তো আমরা দেখি যতটুকু আমাদের পক্ষ থেকে করা যায় আমরা ততটুকু কইরা তারে পয় পরিষ্কার কইরা পোশাক টুশাক পরায় যতটুকু করা যায় হেল্প আমরা কইরা আমরা হসপিটালে রাখে যাইতেছি। আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। ও গতকাল তোরই তো সেন্স আছিল মাথায় না?
ছিল, আমরা পানি টানি জুস টুস খাওয়াইছি।
আচ্ছা আচ্ছা, আজ তো একেবারে
বলছে শুধু এতটুকুই যে ওর বাড়ি কুমিল্লা চাঁদপুর, কুমিল্লা চাঁদপুর এতটুকুই বলছে।
কুমিল্লা না?
অনেক কষ্ট করে পরে মনে করেন জুস খাওয়াইছি। বলছে ভাই তোরা সাহায্য করবো, কি সমস্যা?
আচ্ছা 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 আচ্ছা
পরে বলছে কুমিল্লা চাঁদপুর।
আচ্ছা, যাই হোক, কুমিল্লা চাঁদপুর যতটুকু শুনলাম ভাইয়ের বাসা, তো কুমিল্লা চাঁদপুর বিশেষ করে কুমিল্লার ওদিকে যারা আছেন, ঠিক আছে, তারা হয়তো অবশ্যই বাইকে চিনলে চিনতে পারেন।
হালকা হালকা পানি দেই। শুনো,
তো আপনারা বিশেষ করে এই করবেন, যোগাযোগ করবেন যে বাইরে আমি এই জায়গায় সদর হসপিটালে রাখে যাইতেছি। এই জায়গাটা হলো আপনার গাজীপুর চৌরাস্তা থেকে জয়দেবপুর রেল স্টেশনের এদিকে আইসা জিগাইলে হইব, আপনারা
এক সেকেন্ড, সাগর সাগর।
শহীদ তাজউদ্দিন।
পাওয়া যাবেন।
কোনো ভ্যানের ড্রাইভার দেখি না তো।
ভ্যানালা নাই, একটাও নাই না?
না।
এটা কোনো কথা হইলো?
ভাই, আপনার কি ঠিক হয়েছে? একটা লোক খালি হাসপাতালে নামাই দিয়ে আসা যায় না।
যাই বানা বলেন।
মাল মালের
ভাই, এই হলো দুনিয়ার মানুষ। এটা ভ্যান নিয়ে গেলে হাসপাতালে যাবো, ভাড়া দিব, এই মানুষটা পাইতাছি না।
কৃষি গবেষণা দিয়ে যা ওই ঘুরে আইব, এখান থেকে ভ্যান গেলে তিনশো টাকা করে লাগে। তাহলে আপনি আমি বলছি যে এটা মানুষ নিয়ে লাগবো, তিনশো টাকা হবে দিয়ে দিয়ে ওই দিছি, আমি ভ্যান দিছি,
আপনার বেতনের আপনার বেতন নিয়ে যান, কেউ নাই।
যেটা আইছে হ্যাঁ তিনশো টাকা ঘুরে যাইবো, আপনাদের সময়ের দাম আছে।
তিনশো টাকা।
আমি কৃষি গবেষণা দিয়ে যা ওই দিকে বাইরে বাইরে তো একটা রাস্তা দিয়ে যায় না, বাইরের বাইরে সময়ের দাম আছে।
আচ্ছা উঠে দেন, উঠে দেন।
হ্যাঁ।
আমি বলবো আপনার আমাদের পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে যতটুকু করার আমরা করছি। আহ আপনাদের কাছে আমার একটা চাওয়া, সেটা হলো ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, ভাই যেন সুস্থ হইতে পারে। আর ভিডিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে ভিডিওটা বেশি করে ছড়ায় যায়, ভাইয়ের ফ্যামিলির কাছে পৌঁছায় যায় ভিডিওটা, ভাইকে যেন ভাইয়ের ফ্যামিলি নিয়ে যাইতে পারে। আর আপনাদেরকে আমি আরেকটা কথা বলবো, আমরা রাস্তাঘাটের পথ মানুষ নিয়ে কাজ করা শুরু করছি। আমরা পথ মানুষদের আমাদের পক্ষ থেকে যতটুকু হেল্প করা যায় আমরা করুম। তো আপনাদের লাগবে শুধু সাপোর্ট, আপনাদের কাছে আমরা সাপোর্ট চাই। যারা youtube থেকে দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই আমাদের পেজটা ফলো করে রাখবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। আশা করি সবাই আমাদেরকে সাপোর্ট করবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।